বাঁদর আর কুমিরের গল্প। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো একটি নদীর ধারে জাম গাছ ছিল, সেই জাম গাছে একটি বাঁদর থাকতো আর ওই নদীতে একটি কুমির থাকতো। দুজনের ভালোই বন্ধু ছিল। বাঁদর জাম পেড়ে দিত, কুমির খেত, আবার কুমির কিছু জাম বাড়ি নিয়ে যেত। এভাবে চলতো, তাদের বন্ধুত্ব ভালোই চলছিল। একদিন কুমিরের বউ হঠাৎ বলে বসলো যে আমি বাঁদরের কলিজা খাবো। বলছে বাঁদরের কলিজা খাবে আর আমি বন্ধুর সঙ্গে এটা করতে পারবো না, আমি করব না। বলছে না হলে তোমার সঙ্গে আড়ি। বাধ্য হয়েই তখন সে ভাবলো, মনে মনে ভাবছে কি করা যাবে। দিয়ে ওখানে জামতলায় গেছে, জাম গাছের কাছে গেছে, যেয়ে দেখে না বাঁদর, বন্ধু বাঁদর বসে আছে আর জাম খাচ্ছে। বলছে বাঁদর ভাই, আর তুমি ওই পারে চলো, ওই পারে অনেক রসালো ফল আছে, ওইখানে গিয়ে আমরা অনেক রসালো ফল পাবো, তুমি খাবে আমিও খাবো, আর বউয়ের জন্যও নিয়ে যাবো। বলছে আমি তো সাঁতার জানি নি, কী করবো? বলছে ওটা নিয়ে চিন্তা করার দরকার নাই, আমি পিঠে করে নিয়ে যাবো। বলছে তুমি পিঠে করে নিয়ে যাবে, ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই, তাহলে আমি এক লাফ দিয়ে তোমার পিঠে উঠছি বলে লাফ দিয়ে পিঠে উঠে গেছে। উঠে আর চলছে। কিছুটা যাওয়ার পরে এবারে তো কুমির ডুবতে যাচ্ছে, তখন বাঁদর বলছে এই তুমি ডুবতে যাচ্ছ এরকম, আমি তো ডুবে যাবো, আমি তো জলে থাকতে পারি না। বলছে আমি তোমাকে বাড়ি নিয়ে যাব। বলছে কেন? বলছে আমার বউ তোমার কলিজা খাবে বলেছে। বলছে কলিজা খাবে এটা কথা সাধারণ কথা, বাঁদর কিন্তু বুঝতে দিল না, সাধারণ কথা, ঠিক আছে, আর কিন্তু আমি কলিজা তো সেই গাছের ডালে বেঁধে রেখেছি। বলছে কেন? বলছে আমরা তো বাঁদর, আমরা এডাল ওডাল ঘুরে বেড়াই, তাই ভগবান আমাদেরকে এই ক্ষমতাটা দিয়েছে, কলিজাটাকে গাছের ডালে বেঁধে আমরা এডাল ওডাল ঘুরে বেড়াই, আর যখন আমরা ঘুমাই তখন আমরা ওই বুকে নিয়ে বেঁধে নিয়ে আবার ঘুমাই। বলছে তাহলে কী হবে? বলছে তাহলে ওই গাছ থেকে যেয়ে আনতে হবে। বলছে চলো। গেছে, এসে সামনাসামনি যেমনি এসছে তেমনি তো বাঁদর এক লাফে গাছের ডালে উঠে গিয়ে বলছে যাও তুমি এবারে ফিরে যাও, তোমার মাথায় বুদ্ধি নেই, তোমার এত বড় শরীর আছে কিন্তু বুদ্ধি নেই, আর কারো কলিজা শরীরের বাইরে থাকে, শরীরের ভিতরে থাকে, আর তুমি ফিরে যাও। তখন আর কি করবে কুমির, আস্তে আস্তে সে তার মনের দুঃখে চলে গেছে। বাঁদর তার বুদ্ধি দিয়ে মোটামুটি বেঁচে গেল। এটাই হচ্ছে বুদ্ধি যার বল তার।